কইলি আমার বাবারে মারছে।
হ কাকু, এই যে দেখেন প্যাকেট করে হোম ডেলিভারি দিয়ে গেছে।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, আমি শিল মাইরা দিমু। খুব কষ্ট পাইতাছি। দেখছস কত ধুলা পড়া রয়েছে। বাপেরে বাপেরে একটা তিনশো টাকার বাক্সের মধ্যে পাঠাইছে। আমি তোরে শিল মাইরা দিমু, আমি তোর চোদ্দ গোষ্ঠীরে শিল মাইরা দিমু।
আরে বাপুরে, সিল তো মারবা ঠিক আছে, কিন্তু কারে মারবা? এই কামটা করছে কেডায়?
এই কে লোক কথা কস না কে? এই এই মদনারা কথা কস না কে?
আর কেউ না কাকু, ফ্রি ফায়ারের বট কমিটির সভাপতি, নাম হইল কি ডিজে অলোক।
সভাপতি পরে আমি ট্রান্সফার কইরা দিমু, ট্রান্সফার করুম ওরে আমি ট্রান্সফার। এই পোলাপান নিয়ে চল, আজকের মধ্যে মাইনকারে বুঝাই দিতে হইব ও কার বাপের গায়ে হাত দিছে। ওই ফকুনির পোলারে বুঝাই দিতে হইব এই শহর কার হুকুমে চলে। আমি মেডিন জিঞ্জিরা কাম করি উড়া দুরা। চল।
ভাই ভাই ভাই, আমার এসবের সাথে জড়ান না ভাই। ডিজে লোকের ট্রান্সফার করতে যাই যদি আমি ট্রান্সফার হয়ে যাই তাহলে তো আমার বাচ্চারা না খেয়ে মরবো।
পুঁটি মাছের কলজা নিয়া ভবিষ্যতে আমার সামনে আর আবি না।
আরে কাকু এসব বাদ দাও তো, চলো হালার কানসার নিচে একখান চুপার দিয়াহি।
গালাগাল দন ভালো না, সেন্সারে কেটে দিবে।
হ, আমি এক পিস গালি দিলেই সেন্সরে কেটে দিব, আর তুমি যে তোমার এক পিস সিনেমার ভিতরে দেড়শো পিস গালি মারো।
বেদব, তুই মহান শিল্পী রে বহুত অপমান করছস, তরে আমি। এই ফোন ধর, ফোন ধর, ফোন ধর।
না কাকু, এমনি অফিস থেকে ফোন দিচ্ছে।
হ্যালো,
ওই নাহিদ ভাই, আপনার কথা মতো ডিপজলের বাপেরে সিল মেরে দিছি।
এই আমি তোর ওপেন রাস্তার মধ্যে রং লাগাই দেবো।
নাহিদ ভাই, আপনার কথা কেমন জানি ডিপজল ডিপজল লাগতেছে।
ষোলো বছর আগে তোর একবার হাফ ট্রান্সফার করছিলাম, এইবার তোরে ফুল ট্রান্সফার করে দিমু।
ওই রং নাম্বার
এই হালারপুর, রং নম্বর হইব কেন? রং নম্বর হইব কেন?
খাইছি, আমারে ধরা পড়ে গেছি।
এতদিন লগে থাইকো আমারে চিনবার পারলি না, তুই আমারে বৈঠকি মারি দিবার চাস। ওই পঙ্গের নাতি,
বাঁচাও, কেডা কোনখানে আসাও, বাঁচাও, চালু করে বাঁচাও।
চিল্লা চিল্লা গলা ফাটায় ফেলা, এইটাই তোর জীবনের শেষ চিৎকার। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
শেষ পর্যন্ত তুই আমার মলম লাগাই দিলি।
আব্বে হালাই কামের কাম করছো, আর একটু হইলেই তো মলম লাগাই দিচ্ছিল। ওরে বাপুরে, এ ভালো হইছে, এ লোকটা অনেক বজ্জাত ছিল।
ঠিক কইছো দাদু, ঠিক কইছো। আমার খালি ডর দেয় তো।
আচ্ছা যাও গা, ভিডিও অনেক বড় হয়ে গেছে গা, তো শেষ করে দিই, কি কও?
তাইলে তো ভালোই হয়, তাড়াতাড়ি কিচ্ছা খতম হয়ে যায়।
ঠিক কইছো কাকু, ঠিক কইছো।
ওই মান্দার পোলারা, বিড়ালে কামড়াইছে, তোরা ভাবছিলি আমি মরে গেছি, তাই লাশের সামনে লাফালাফি করলি, কিন্তু আমি মরি নাই। মরার অভিনয় কইরা শুনলাম আমার সম্বন্ধে কে কি বলছিস, তগো কথা মনে শুনে খুব শান্তি পাইলাম। তগো আমি শান্তি দিমু, পাসপোর্ট ছাড়াই ভিসা দিমু, তরে আমি গান শোনামু সুরে।
চলে আগুন বুকেতে, দে আগুন দে নিভাইয়া দে, প্রেমের জ্বালা তুই দে না নিভাইয়া, ওই অঙ্গের খমকেতে।